Hello, welcome to SHRUSHTI SHIKHALAYA. আজকে নিয়ে চলে এলাম একটা বিশেষ প্রতিবেদন নিয়ে। স্নাতকে ভর্তি নিয়ে ধোঁয়াশা, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কী হবে? ওবিসি সার্ভে হতে 3 মাস সময় লাগবে। উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হবে, ভর্তি প্রক্রিয়া কি আটকে থাকবে? রাজ্যে বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা বন্ধ, সব কিছু নিয়ে আলোচনা করব। তার আগে যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন। আমরা বিভিন্ন চাকরি সংক্রান্ত খবর ও সরকারি প্রকল্পের তথ্য প্রথম দিয়ে থাকি। রাজ্যের সমস্ত নিয়োগ প্রক্রিয়া আপাতত বন্ধ রেখেছে। চলুন গত 21শে মার্চের একটি নোটিশ দেখে নাও। 21শে March 2025। In the view of pending judicial proceeding, ongoing recruitment process involving the filling upcoming vacancies of OBC A and OBC B categories of the appeal site established of this court and also the district court be kept in abeyance until further. অর্থাৎ এখানে কি বলা রয়েছে, ওবিসি এ এবং OBC B case matter solve হওয়া পর্যন্ত রাজ্যের সমস্ত যে ভর্তি প্রক্রিয়া বা নিয়োগ প্রক্রিয়া চলছে তা সব কিছু বন্ধ থাকবে পরবর্তী অর্ডার না আসা পর্যন্ত। এটা ছিল। আর আজকে আনন্দবাজার পত্রিকাতেও একটা খবর বেরিয়েছে, রাজ্যে এই West Bengal University of Animal and Fisheries Science এর যে ভর্তি প্রক্রিয়ার পরীক্ষা হয়েছিল 20/3/2025, তার ভর্তি প্রক্রিয়া আপাতত এই ওবিসি কেসের জন্য বন্ধ থাকছে। ওবিসি মামলা না মেটা পর্যন্ত এই ভর্তি প্রক্রিয়া আপাতত স্থগিত থাকবে। গত 18/3/2025 তারিখে সুপ্রিম কোর্টের শুনানিতে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল রাজ্যে ওবিসি সার্ভের জন্য 3 মাস সময় চেয়ে আবেদন করেছিল। সুপ্রিম কোর্ট সেই আবেদনে গ্রহণ করেছে এবং মঞ্জুর করেছে। রাজ্যকে 3 মাস সময় দিয়েছে, 3 মাসে সার্ভে করে তার তথ্য কোর্টে জমা দেবে। আপাতত 3 মাস পর্যন্ত ওবিসি কেস স্থগিত আছে, যা পরবর্তী জুলাইতে শুনানি হবে। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে বলে রাখি, এর মাঝে এই গত 19 তারিখ আমাদের রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সমাপ্ত হয়েছে। তার রেজাল্ট বিগত বছর প্রায় 3-3.5 মাসের মধ্যে রেজাল্ট বেরিয়ে যায়। যেহেতু মার্চের 18-19 তারিখে পরীক্ষা শেষ হয়েছে, তাহলে এপ্রিল, মে, জুন মাঝামাঝি এই উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরিয়ে যাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা পাশ করবে তারা উচ্চশিক্ষার জন্য বিভিন্ন কলেজে ভর্তির জন্য আবেদন করবে। সেই আবেদনের ক্ষেত্রে বিভিন্ন কোটা থাকে সংরক্ষিত প্রার্থীদের জন্য। তাহলে সেক্ষেত্রে ওবিসি কোটার বা ওবিসি মামলা না মিটলে ছাত্রছাত্রীদের ভর্তিতে সমস্যার সম্মুখীন হবে। সেদিকে কি ভাবনা নিচ্ছে রাজ্য সরকার, তাই এখন দেখার বিষয়। তাই বহু অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রী সকলে এখন ধোঁয়াশার মধ্যে রয়েছে বা কলেজ কর্তৃপক্ষ ধোঁয়াশার মধ্যে রয়েছে। কারণ ওবিসি মামলা যদি জুলাইয়ে শুনানি আছে, আর ওই যেদিন শুনানি হবে সেদিন তো আর এর ফায়সলা হবে না, হতে হয়তো আরও টাইম লাগবে। তাহলে কলেজে ভর্তি প্রক্রিয়া কীভাবে হবে সে তা নিয়ে সবাই আপাতত চিন্তিত। আর এদিকে প্রসঙ্গে বলে রাখি যে এইদিকে রাজ্য ওবিসি শংসাপত্র যাচাইয়ের যে 3 মাস সময় চেয়েছে তা নিয়ে রাজ্যে নতুন করে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হয়েছে, যা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে। এই শুনানিতে কি উঠে আসে সেটাও দেখার বিষয়। আর চাকরি প্রার্থীদের বলে রাখি, আপাতত ওবিসি কেস না মেটা পর্যন্ত রাজ্য সরকার আর এই বিষয়ে নতুন কোনো পরীক্ষা নেওয়া বা নোটিফিকেশান প্রকাশের দিকে আগ্রহ দেখান। কারণ তোমরা গত কয়েকদিন আগে শুনেছ, আমাদের কলকাতা হাইকোর্টে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত ভার্চুয়াল হাজিরা দিয়ে এখানে ক্ষমা চেয়ে নিয়েছে। কারণ সুপ্রিম কোর্টে আপাতত এই যে 11 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিলের উপর স্টে অর্ডার দেয়নি, কিন্তু রাজ্য সরকার তা না মেনে বিভিন্ন কোঅপারেটিভগুলোতে নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছিল, আর তারই শুনানি ছিল। তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে জানাই যে আপাতত যা রাজ্যে নিয়োগ প্রক্রিয়া চলছিল সব কিছু স্থগিত করা হলো। তাহলে এই দিক দিয়ে দেখে নাও তোমরা, তাহলে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল তা তো হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এইদিকে PSC, clerkship, food SI, miscellaneous বিভিন্ন পরীক্ষা হয়ে আছে, যেগুলোর রেজাল্ট এখনও বেরোচ্ছে না। আর রেজাল্ট বেরোলে এদের যে মেন্স পরীক্ষা তা কবে হবে, কি নিয়োগ প্রক্রিয়া, তা আপাতত সব কিছুই বিষমাও জলে, কিছু আশার আলো দেখা যাচ্ছে না। সবার একটাই কাজ, সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে ওবিসি মামলা আমাদের রাজ্যে খুব তাড়াতাড়ি মিটিয়ে যায়, যাতে নিয়োগ প্রক্রিয়াগুলো খুব দ্রুত সম্পন্ন হয়। বিশেষ করে নিয়োগ প্রক্রিয়া তো আটকে আছে। সবচাইতে বড় বিষয় হলো এই যে উচ্চশিক্ষার জন্য স্নাতক, স্নাতকোত্তর বা বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন ছাত্রীরা যে ভর্তি হবে ছাত্রছাত্রীরা, সেখানে তো কোটা থাকে, কিন্তু কোটার এই ওবিসি ওবি এ আর ওবিসি বি যদি সমস্যা না মিটে, সেক্ষেত্রে ভর্তি প্রক্রিয়াটা কী হবে বা কীভাবে ভর্তি করবে কলেজ কর্তৃপক্ষ, ইউনিভার্সিটি কর্তৃপক্ষ, সেটা এখন সবাইকে চিন্তিত করেছে। আশা করছি রাজ্য সরকার এটা নিয়ে কিছু একটা ভাববে। আর এইদিকে 3 মাস তো সময় চেয়েছে, 3 মাসের মধ্যে সার্ভে কমপ্লিট করে যে তথ্য জমা দেবে তা যাচাই করতেও তো একটা সময় লাগে। যদি নতুন করে আবার সার্টিফিকেট তৈরি করতে, সেটাও একটা সময় সাপেক্ষ বিষয়। তাহলে ভর্তি প্রক্রিয়া কীভাবে চলবে, তা একটা বিশাল বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। চলো, সরকার কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকে সবার নজর থাকবে। আর তাই এই ওবিসি এ ওবিসি বি মামলার, অর্থাৎ ওবিসি মামলার কী রায় উঠে আসে বা রাজ্য সরকার কী পদক্ষেপ গ্রহণ করে, তার জন্য সমস্ত কিছু আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকুন। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন আর ভিডিওটি বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। আর মুখ্যমন্ত্রী এও বলে রেখেছে গত কয়েকদিন আগে বিধানসভাতে রাজ্যের ওবিসি এ ওবিসি বি মিটে গেলে নাকি সরকারের 2 থেকে 3 লক্ষ সরকারি পদে নিয়োগ করবে। এটা তা সত্যি বাস্তবায়িত হয় কিনা, কারণ এর আগে মুখ্যমন্ত্রী ডবল ডবল চাকরির কথা বলেছিলেন। আর মমতা ব্যানার্জি এই বেকারদের জন্য 5 লক্ষ সরকারি চাকরির প্রস্তুতি আরামবাগে প্রশাসনিক সভা থেকেও বলেছিলেন। আর কোনো এক প্রশাসন থেকে বলেছে 10 লক্ষ চাকরি রেডি আছে, সব কিছু বিরোধীদের চক্রান্ত করে দিতে পারছেন না। এগুলো উনার রাজনৈতিক ভোটের কৌশল না সত্যিকারের শিক্ষিত বেকার যুব সমাজের জন্য যা ভবিষ্যৎ উজ্জ্বল বা নিশ্চিত করার জন্য বলেছেন, তা আপাতত দেখার বিষয়। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকুন।